হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। Anu Prasanta vlog-এ তোমাদের সবাইকে welcome. তো দেখো, প্রতিদিনের মতো আজও চলে আসলাম daily blog video নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো দেখো, আজকে কিন্তু আমরা গিয়েছিলাম একটা পূজা বাড়িতে, কালী পূজা। আর দেখো, এখানে এসেই দেখছি গানও শুরু হয়ে গেছে, এদিকে রান্না বান্না সবই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো দেখো, এখানে কিন্তু রান্না হচ্ছে, আর সাথে আছে সাদা ভাত এবং ডাল আছে, ভাজা আছে, আর কুমড়ো আলু সয়াবিনের তরকারি হচ্ছে, আর লাস্টে আছে চাটনি। তো দেখতেই পাচ্ছ সব কিন্তু একের পর এক রান্না চলছে। আর এই যে দেখো, এখানে গান হচ্ছে, আর আমরা সবাই এখানে বসে একটু একটু গল্প করছিলাম। তো দেখো, তার মাঝখানে আমাদের ছোট্ট বাঁকা বুড়ি চলে এসেছে আমাদের চন্দনের ফোঁটা দিতে। তো আমিও ওকে ডেকে জিজ্ঞাসা করে নিলাম একটু তোর নাম কি, তো ও হেসে ফেলেছে। আর এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বৌদি। তো চলো এবারে যাব মায়ের পূজার ওখানে যাব, কারণ ওখানে প্রসাদ কাটা চলছে। এই যে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু প্রসাদ কাটাতে ব্যস্ত আছে, যেহেতু পূজা শুরু হবে বারোটা থেকে, তার জন্যই কিন্তু সবাই পূজার প্রসাদ কাটা শুরু করে দিয়েছে। আর এমনি প্রতিমাও এসে গেছে। তো এই যে দেখো, এখানে কিন্তু প্রতিমাকে বসানো হয়েছে সাজিয়ে, আর এবারে একের পর এক সবকিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুটো ব্রাহ্মণ ঠাকুর আছে, যেহেতু কালী পূজা তার জন্য। আর এমনি পূজায় তো সব প্রসাদ মানে অল্প অল্প করে কেটে দিয়ে দিতে হয়, তার জন্য দেখো সব প্রসাদ কিন্তু কেটে একদম সাইড সাইড করে অল্প অল্প করে সুন্দর করে দিয়ে দিচ্ছে। তো এবারে কিন্তু জল ছাপতে যাওয়ার কথা, তো সেই জন্য কলস দিয়ে দিল জল ছাপার জন্য। তো আমি আর যাবো না, ওরা জল ছেপে চলে আসবে, কারণ ওখানে প্রচুর একটা অন্ধকার আর অনেকটা দূরে যাবে, তার জন্য আমি আর গেলাম না। তো দেখো এবারে আমরা গানের সামনের দিকে যাব, কারণ সামনের দিকে গিয়ে একটু বসবো, গান শুনবো। তো চলো তোমাদেরকেও দেখাবো। তো দেখতেই পাচ্ছ কাকিমারা কিন্তু জল ছাপতে যাওয়ার জন্য রেডি হচ্ছে সবাই কলস নিয়ে। তো চলো এবারে আমরা গিয়ে একটু গান শুনি, দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ আমরা সামনে কিন্তু চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই বসেও পড়েছে। এই যে এখানে গান হচ্ছে।
তো দেখো এবারে কিন্তু গান পুরো শেষের পথে, আর এরপরে হচ্ছে যেটা সেটা হচ্ছে খাওয়া দাওয়া দেবে। তো তার জন্যই দেখো এবারে কিন্তু গান শেষ করার কথা বলে দিল, এই যে দেখতেই পাচ্ছ। আর আমরাও এইদিকে বসার জায়গা করে দিয়েছি। দেখো তো দেখো আমরা বসেও পড়েছি। আর দেখো আমাদের এইমাত্র কিন্তু পাতা দিয়ে দিল। তো এবারে আনছে ভাত। তো তোমরা এমনি আগেই বলে দিয়েছি আমি রান্নার মেনুটা কি কি ছিল। আর এমনিতেও অনেকটা রাত হয়ে গেছে, কারণ এখন বাজে দশটা পনেরো। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তখন আমরা খেতে বসেছিলাম, এই যে আমিও বসে পড়েছি সবার মাঝখানে। তো দেখো আমরা তো খেতে বসে পড়ছি, আর এইদিকে দেখো পূজা শুরু হবে, তার জন্য সবার কাছ থেকে অনুমতি নিয়ে নিচ্ছে। তো দেখো অনুমতি নিয়ে নিল, আর এবারে পূজা শুরু হচ্ছে। তো বন্ধুরা আমি ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থেকো, পরের ভিডিও তোমাদের সাথে আবারও কথা হবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগলো। তো বন্ধুরা টাটা।